বিড়িং চিং চা, সব ভূত আমার কাছে আসে, কাবু হয়ে যায়। যে যেখানে আছে সবাই ভালো থাকে। হা হা, এখন আমি ধ্যানে বসবো। হা হা চা, হা, হা। আজকের পড়াটা ভালোই হলো বুঝলি?
পরীক্ষাটা ভালো করে দিতে হবে বুঝলি?
এবার ফার্স্ট হতে হবে।
পরীক্ষা দিয়ে বাল ছিঁড়ে বেড়াস তোরা।
কিরে তুই যদি এত তালা মারছিস কেন রে? তুই আটটা কিপটে লোক তো তুই।
শালা শালা জুতেতে তালা মারমান, তোর গাড়ে তালা মারবো শালা বোকাচোদা। তুই শালা এরকম কথা বলছিস, তোর গাড়ে লোক ভরে দেবো বোকাচোদা। শালা তুমি আরেকবার গত সপ্তাহে জুতে আমি তালা মারিছিল না, তুমি জুতে চুরি করে নিয়ে চলে গেছো তোমার মা পরে জুতে। ওদেরকে গোয়াল ঝাড় ঝাড় দিয়েছিল আমি দেখেছি। সরণ আলে একবার ঝাড় দেবো কোথায়
মারে না।
শালা খুব হারামি জানিস না তাই।
হুম, শালা তুই জিতে তুই হুম
শালা গত সপ্তাহে জিতে নতুন জিতে তোর বুঝলি, আব্বা আব্বা পড়েছিল দু বছর পরে আমাকে দিয়েছে আমার নতুন জিতে দিয়ে নিয়ে চলে গেছে।
হুম
আছে হ্যাঁ তুই যাই বলিস আমাদের মা মানে প্রাইভেটের ম্যাডামটা কিন্তু সেই একবারে সেই লেভেল দেখতে।
নতুন জিতে সত্যি সে দেখতে মন বলে একবার পেলে একবার কামড়ে কামড়ে খেতাম, কিন্তু কি করবো, আমার ব্যাড লাগছে, আমার ভাবি হয়।
শালা তোর ভাবি হয়তো তুই এরকম কথা বলছিস, তোর লজ্জা লাগছে না একটু?
তাই বলি সাইনুল, ম্যাডাম কিন্তু সেই দেখতে একবারে, কিন্তু ম্যাডামের ব্যাড লাক, ম্যাডামের স্বামী ভালো ছিড়তে পারে না ম্যাডামের।
ম্যাডাম বাল, ম্যাডামের স্বামী ম্যাডামের বাল ছেড়ে থু থু।
হ্যাঁ এ বল সে বল না রে শোনা, যদি ম্যাডাম স্বামী যদি পারতো তাহলে ম্যাডাম সোনাগাছির সদস্য হতো না।
তাহলে কি শালা তুই তলে তলে এত কিছু জানিস আর ম্যাডাম তলে তলে এত?
হ্যাঁ
শালা ম্যাডাম তলে তলে এত কিছু আগে তো জানতুক না, আগে যদি জানতুক তাহলে একটা চান্স হলে হয়তো।
এই আইনুল, তোর মনের কথা বুঝি, তলে তলে এত কিছু ভাবিস না, তখন রাতে বা ভাবে দিবে মারি দিবি শালা তুই।
শালা তোর মতন সবাইকে ভাবিস না, শালা এখনই বিচে দেবে টানে না না একবারে শালা এখানে ছটপটে মরে যাবে বোকাচোদা।
হুম
শালা তোর মতন সবাইকে ভাবিস না।
খেলা ওসব ভাবি না, চ বাড়ি চ।
আমি বাড়ি যাবো না, তুই যা, আমি বাড়ি যাবো না।
কেন রে?
শালা আর বলিস না, শালা বাজারে যবে থেকে কফি সস্তা হয়েছে না, শালা কফি আমাকে টর্চার করে ছাড়লো।
হুম
শালা আমাকে মরতে হবে কফির কাছে গলা পড়ে দেখা হয়েছে শেষ পর্যন্ত।
হ্যাঁ
আমি বাড়ি যাবো না, তুই যা, আমি যাবো না, আমি বুনে মনে থাকবো, আমি বাড়ি যাবো না।
আচ্ছা খেলা আজ প্রথম শুনলো যে কফিতে মানুষকে অত্যাচার করে, গরুতে করে, ছাগলে করে, মানুষে করে, তাহলে তোর তোর বা কফিতে কি অত্যাচার করছে রে?
বেশি গান চালাস না বোকা চোদা, এখানে শোন, নাহলে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গান মারিয়ে নেবো। তুই বাড়িতে আমি যাবো না, বেশি কথা বলবি না তুই এখানে।
আচ্ছা তোর কফিতে তোর কি বলছিল বল।
কফিতে বহুত কিছু ছিঁড়েছে, শুনবি তুই?
হ্যাঁ শুনবো।
তাহলে ছাওয়াই চ, রোদে ভালো লাগছে না, ছাওয়াই চ দিয়ে বলছি। না কফি আমার কিভাবে গাড় মারলো শালা, বাজারে যবে থেকে কফি সস্তা হয়েছে বাড়া পেছন ছাড়ছে না, ঠিক আছে?
হুম
শালার কালকে আব্বা বাজার গেছে, ঠিক আছে, মা বলছে পরিষ্কার ভাবে কফি নিয়ে আসবা, ঠিক আছে? কফি খা, ভিটামিন, সব রকমের ভিটামিন বাড়া। কফিতেই যদি বাড়া সব রকমের ভিটামিন থাকে তাহলে আপেল, কমলা লেবু, বেদানা এগুলা কি বার ছিটতে হলো?
আব্বা বলছে কফি খাতে ভালো লাগছে না, তোমার হাতের রান্না ভালো হয়েছে না। তখন মা কি বলছে জানিস? মা বলছে যে তোমাদের জিভে বড় হয়ে গেছে তোমার বাবাটা, তোমরা আলাদা সংসার করো, রান্না খাও গা, হোটেল খুলো গা, ঠিক আছে এসব বলছে। আব্বা তো চুপচাপ হয়ে গেছে। এবার আমি কি করবো? আমিও ছোট ছেলে, আমি আমি কিছু বলার নাই। আমাকে বললে তো ধর খাতে দেবে না, তিন দিন যেমন খাতে দেবে না, পরিষ্কার খাতে দেবে না, দেবে না, সত্যি দেবে না, খাতে দেবে না। এবার আমি কিছু বলিনি। এবার সকালবেলা, আজকে সকালবেলা গিয়েছে দেখ, সকালবেলা আমি ঘুম থেকে উঠেছি, ওইটা মা বলছে আমাকে তুই চা খাবি? তা আমি বলছি হ্যাঁ স্বাভাবিক চা খাবো, হ্যাঁ আমি খাবো বলেছি। তা আমি তাহলে বিস্কুট দাও বলেছি। মা বলছে হ্যাঁ বিস্কুট বিস্কুট দাও বলছি।
বিস্কুট লাগবে?
মা বলছে বিস্কুট নাই, কালকের কফি রান্দা আছে রাতকার, ওই কফি মুড়ি দিয়ে খা দেয়।
হ্যাঁ, মুড়ি দিয়ে কেউ কফি খায়?
হ্যাঁ কি বলবি তাহলে তুই বল? এখানেই মেয়েটা শেষ হচ্ছে না, এখানে চুপ থাকছে না, মেয়েটা টর্চার করে মারছে, ঠিক আছে। সে কফি আমি বললাম যে আমি আমি খাবো না, তাহলে তুই ছাগলটাকে দিয়ে গেছে তাহলে সে কফি কফিটা আমি ছাগলটাকে দিয়ে দিছি। তো বলছে ছাগলটা বলছে শালা গরিব হতে পারে, ছাগল হতে পারে, শালা গরিব না, শালা এখান থেকে সনালে পেছন দিয়ে এক লাথি মারবো তাই বলছে ছাগলটা।
হ্যাঁ, ছাগলে
ছাগল বলছে শালা। তারপরে ছাগলটা যখন খেলো না তাহলে গরুটার কাছে নিয়ে যায়, শালা গরুটার কাছে নিয়ে গেছি, দিয়ে আমাকে আমার আমার আমাকে কাছে তোর নাইতে দিতে গেছি, তখন বলছে যে বাবু, তাহলে মাথায় খুঁড়টা এরকম করে হাত দিছে, যে বলছে বোকাচোদা এখান থেকে সর, নাহলে খুঁড় মারিয়ে তোর মাথা ফাটিয়ে ফেলবো তাইছে। বোকাচোদা এক সপ্তাহ থেকে তুই কফি খাওয়াচ্ছিস, বাড়া আমাদের মুখে বাড়া জড়া ধরে গেল তাই বলছে, বুঝলি তো। গরু তো খালো না, তো এখন কি করবো, যে ওই কফি তোর ফেলে দিয়ে আমি তোর বাড়িতেও ঢুকিনি, ওম দে ওম দে তোর প্রাইভেট চলে এসেছি, ঠিক আছে। প্রাইভেট এসে দিয়ে এরকম বসে আছে, আমি বাড়ি ঘর যাবো না এখন, আমি জঙ্গল টঙ্গল যেখানে খুশি যাবো, তুই সব জ্বালাস না, নাহলে বোকাচোদা দিয়ে মারিয়ে দেবো, সর এখানে।
আমাদের বাড়িতে গরম ভাত গরম তরকারি, চ খাবি আমাদের বাড়িতে, চ চ। আজকে বাজার থেকে আব্বা কফি এনেছে, চ।
শালা গা জ্বালাবি না বুঝলি, কফি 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 পেছন ছাড়ছে না কফি, আমি আমি বাড়ি যাবো না। শালা কিরে,
আয় অতীত আয়, অতীতে আসলে মেয়ে আর টাকা দুটোই পাবি।
আল্লাহ, আরে স্বপ্ন দেখছিলাম শালা দুপুরবেলা আর ঘুমানো যাবে না, বালা দুপুরবেলা গাটা মারা যেত, আল্লাহ কথাটা সত্যি হয়ে যেত রে। শালা রোদ ভরা দুপুরে পোত মারা কুকুরে, শালা কথাটাই সত্যি হয়ে যেত। আরে শালা পানি খায় জান ছাড়িয়ে গেছে আল্লাহ। তবে শালা স্বপ্নের কথা যদি সত্যি হয়, শালা রাতারাতি বড় লোক হয়ে যাবো। শালা শালা হাতে তো মালও না একাটা, শালা ওই ম্যাডামের মতন মালও পাবো বলছে। শালা জায়গাটায় যাওয়া দরকার নাকি, ওইটা যদি সত্যি সত্যি পাই।
কি করা যায়? বিড়িও তো নাই কাছে যে বিড়ি খাবো, যে ভাগবো। শালা শালা চার দিয়ে মেয়ে ছেলে নেবো আর দু বস্তা টাকা নেবো, বাস। যাই ঘড়িটা দেখি গিয়ে। শালা সুবর্ণ কুঠে ঘড়িটা ছিল বাড়া, শালা এখানে ছিল মনে হয়। শালা শালা এখানে কি করছে? তো ভাবে চিন্তা রে, তুই এখানে কি করছিস?
এ আসনু বেড়াতে।
শালা মনে হয় চলে গেছে, এবার মালটাকে হাতাবো রে শালা। আরে শালা কেলা তো যায়নি, ব্যাপারটা কি? মতলবটা খারাপ আমার,
কেলা তোর মতলব খারাপ নাকি রে?
মতলব মতলব কিছু খারাপ না রে বাড়া। কালকে রাতে একটা ঘড়ি হারাচ্ছে, ধন ঘড়িটা খুঁজে পাচ্ছি না।
আমার যে স্বপ্ন দিয়েছি ও সে স্বপ্ন দিয়েছে নাকি? তাহলে জানিয়ে গেল নাকি সব? তোকে একটা একটা প্রশ্নের উত্তর করি তাহলে। আইনু বল দিনি আমাদের ম্যাডাম কোটাকার মাস্টার?
শালা এটা জানিস না আমাদের ম্যাডাম সোনাগাছির মাস্টার।
রাইট খেলা, right right, same to না তোর পোজ মারা।
Same to you bro, same to you. কেলা আমি যে স্বপ্ন দেখেছি তুইও সেম সেই স্বপ্ন দেখেছিস?
হ্যাঁ খেলা পুরো গাড় ফাটটা একবারে।
শালা তাই যদি হয় তাহলে তুই ঘড়িটা খুঁজে দেখা দিনি। আরে শালা এ তো সত্যি সত্যি যাচ্ছে। শালার বগলে না চুল, শালা নিজেকে মনে করে শালা গোলাপ পদ্ম ফুল। শালা দেখ এবারে আমার কিছু হয়েছে, দেখ কিছু হয়েছে। শালা বহুত পুরনো ঘড়ি লাগছে শালা।
আয় অতীতে আয়, অতীতে আসলে টাকা পয়সা সব পাবি। অতীতে আয়।
যা হবে সব গেলা ঘড়িতে বলছে না শালা মাল আর টাকা দুটিই পাবো শালা, যা যেভাবে হোক নিতেই হবে শালা, মাল আর টাকার অভাব হবে না।
তাহলে ম্যাডামের মতন চারটে মাল নেবো আর এক বস্তা টাকা।
হ্যাঁ শালা দেখি কি হয়, দুজনেই হাতলে দেখি। এখানে একটা সুইচও আছে রে, বহুত পুরোনো ঘড়ি লাগছে।
এ তো রে কি হবে এতে?
আরে সুইচ আছে, সুইচটা কাজ গেছে না।
টাইম ঘুরছে রে।
এই শালা।
উঠে চলে সুন্দর রাখবুল বাড়া। রে শালা জঙ্গলে গাছ বাড়া চারিদিকে।
এর পরের পার্ট আপনাদের জন্য আমরা সামনের সপ্তাহে নিয়ে আসবো। আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।
সব কিছু ছাইড়া আমি সাধু হইয়াছি।